২৩ November রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। এ সময় স্বাস্থ্য পরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে। পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসডিইউ থেকে সিসিইউতে নেওয়া হয়। এমন অবস্থায় যুক্তরাজ্য থেকে দেশে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকেই সরাসরি এভারকেয়ার হাসপাতালে পৌঁছান তিনি। পরে সাক্ষাৎ শেষে ধানমন্ডির পৈতৃক নিবাস মাহবুব ভবনে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যেতে জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসার কথা রয়েছে। যান্ত্রিক ত্রুটি থাকায় কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা থাকলেও শেষ মুহূর্তে তা ঢাকায় আসেনি। ঢাকায় কাতার দূতাবাস থেকে জানানো হয়, শনিবার বিকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করার কথা রয়েছে।
এটা আটকে আছে হসপিটালে। মেডিকেল টিম যখন ক্লিয়ারেন্স দিবে তখনই চলে আসবে। এমনিতে সব রেডি আছে। হ্যাঁ, ওই টেকনিক্যাল ইস্যু আছে, ওনারা অল্টারনেটিভ আরেকটা এয়ারক্রাফট কাতারের পক্ষ থেকেই করে দিয়েছে, অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স, এটা জার্মানি। হ্যাঁ, এটা কাতারই অ্যারেঞ্জ করে দিয়েছে, কাতারের দায়িত্বে, ওটা কাতারের নামেই আসবে। ক্লিয়ারেন্স তো আমরা যেটা পাচ্ছি ওইটা তো আপনাকে দিতে পারছি না, কারণ হচ্ছে যে যখন বলবে তার একদিন আগে আমরা চলে আসবো। তা এখন পর্যন্ত যেটা আছে আরো 3-4 দিন পিছায় গেছে। হ্যাঁ, সো ওই মেডিকেল কন্ডিশনের কারণেই ওনারা শিডিউলটা দিতে পারছে না আর কি, কনফার্ম।
এদিকে খালেদা জিয়াকে দেখতে সন্ধ্যা ৮টা ২০ মিনিটে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান আবারও এভারকেয়ার হাসপাতালে আসেন। প্রায় ৩ ঘণ্টা পর রাত ১১:৩০টার দিকে সেখান থেকে বের হন তিনি। এছাড়াও হাসপাতালে বিভিন্ন সূত্র জানায়, শুক্রবার সন্ধ্যায় চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়। এর মাধ্যমে তার পাকস্থলীর অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব হয়েছে বলেও ধারণা করা হয়। এর আগে ৩ ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মেডিকেল বোর্ডকে সহযোগিতার জন্য যুক্তরাজ্য এবং চীন থেকে চিকিৎসক দল ঢাকায় আসে। Siul Ahmed, One News, Dhaka.